অনেকে কাঁকড়া দেখে নাক ছিটকায়, নাক ছিটকালেও এভাবে কাঁকড়া ভুনা করে দিলে কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা কাঁকড়া খাচ্ছে না চিংড়ি খাচ্ছে। এত টেস্ট হয় এই কাঁকড়া ভুনাটা। আমি আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার জন্য এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কাঁকড়ার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন কাঁকড়া কীভাবে পরিষ্কার করতে হয় সেটা দেখানোর জন্য। ভাবলাম যে সেটাও দেখাই, সাথে একটা ভিডিও করে ফেলি। কাঁকড়াগুলোকে প্রথমে ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। কাঁকড়ার গায়ে কিন্তু প্রচুর ময়লা আর শ্যাওলা থাকে। তারপর কাঁকড়া উল্টো করে লেজের সাইডে দেখবেন এরকম একটু লেজ আছে, ওইটা ধরে টান দিয়ে উঠিয়ে ফেলবেন। এরপর সেখানে একটু ফাঁকা জায়গা তৈরি হবে, আর ফাঁকা জায়গাটা ধরে হাত দিয়ে এরকম উপরে খোলসটা আপনি ছাড়িয়ে নেবেন। খোলসটা ছাড়ানোর পর দেখে কাঁকড়ার ভিতরে মগজগুলো একদম গলে দেখতে একটু বিশ্রী হয়ে গিয়েছে। আসলে কাঁকড়াটা ভালো আছে। তারপর দুই সাইডে দেখবেন মাছের ফুলকার মতো কাঁকড়ারও ফুলকা থাকে। তো এই ফুলকাগুলো আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আসলে কাঁকড়াগুলো তো দূর থেকে আসে, ফ্রোজেন করা হয়, এগুলো আমি স্বপ্ন থেকে কিনেছিলাম। তো ভিতরে কেমন সেটা কিন্তু দেখে কেনা যায় না। তারপর মুখের সাইডটা আমি একটু কেচি দিয়ে কেটে নিলাম। নেওয়ার পর কাঁকড়া মাঝখান থেকে দুই টুকরো করে নিলাম। এই তো কাঁকড়া কাটা কিন্তু মোটামুটি শেষ। এরপর কাঁকড়ার হাত পায়ের যে নখগুলো আছে আমি সেগুলো কেটে নিচ্ছি। এই তো দেখেন কত সুন্দর হলো কাঁকড়া কাটাটা, আর খুবই কিন্তু সহজ কাঁকড়া পরিষ্কার করা এবং কাটা। তারপর কাঁকড়ার কাটাগুলো আমি একটু ছুরি দিয়ে হচ্ছে ভেঙে দিচ্ছিলাম, যাতে করে রান্না করার সময় মশলাগুলো এর ভিতরে ঢুকে যায়। তারপর আমি একইভাবে পরের কাঁকড়াটা কেটে নেই। পরের কাঁকড়াটা আমার একটু বড় ছিল। এই যে লেজের সাইডে আমি লেজটা টান দিয়ে উঠিয়ে তারপরে হচ্ছে সামনের খোলসটাকেও টান দিয়ে ধরে উঠিয়ে ফেলি। এরপর যে সামনের দুইটা বড় কাটা আছে সেগুলোকে আমি প্রথমে ভেঙে নিই। এই দুইটা ভেঙে নিলে সুবিধা হয়। প্রথমে এই দুইটা ভেঙে নেবেন, তারপর খোলসটা টান দিয়ে উঠিয়ে ফেলবেন। কাঁকড়া পরিষ্কার করা কিন্তু একদমই সহজ, আসলে ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বাকি কাঁকড়াটাও আমি পরিষ্কার করে নিলাম। আর এখানে কাঁকড়ার সামনে যে শক্ত কাঁটাটা, সেই কাঁটা দুইটাও আমি হচ্ছে নাইফ দিয়ে একটু বাড়ি দিয়ে ভেঙে দিচ্ছি, যাতে করে এটার ভিতরে মশলা ঢোকে। এতেও কাঁকড়া কাটা শেষ। দুইটা কাঁকড়াই আমার এতটুকু হয়েছে। আপনারা চাইলে আমি 4 টুকরো করেছি, আপনি দুইটা কাঁকড়ায় 6 টুকরা অথবা 8 টুকরা করতে পারেন, ছোট ছোট টুকরাও করতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে এই টুকরাটাই হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ আছে আর দেখতেও সুন্দর লাগছে, তাই না? কাঁকড়াগুলোকে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। এরপর হচ্ছে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে কাঁকড়াগুলোকে প্রথমে হচ্ছে তেলে ভেজে নেব। সেম আমরা চিংড়ি মাছ যেভাবে আসলে ভাজি সেইভাবে কাঁকড়াগুলোকে প্রথমে হচ্ছে ভেজে নেব। একটু কড়া করে ভাজতে হবে। আর কাঁকড়া ভাজার সময় সুন্দর একটা স্মেল ছড়াচ্ছিল, মনে হচ্ছিল যে আমি চিংড়ি মাছই ভাজি করছি। আমি আসলে কাঁকড়া ভুনা আজকেই ফার্স্ট টাইম ট্রাই করছি। এর আগে আমি কাঁকড়া ফ্রাই খেয়েছি, কিন্তু কখনো ভুনা করে খাওয়া হয়নি বাসায়। আর এটা খেয়েছিলাম বাহিরে। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিয়েছি। আর একই তেলে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর সব মশলা অ্যাড করব, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর কাঁকড়া ভুনাতে আমি একটু মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, এতে করে একটু ঝাল ঝাল হবে, খেতে ভালোও লাগবে। তারপর সব মশলাগুলো পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে কাঁকড়াগুলো ছেড়ে দেবো। ছেড়ে আরও কিছুক্ষণ মশলার সাথে কাঁকড়াটাকে কষিয়ে একটু পানি দিয়ে এটাকে আবার একদম যখন তেল উঠে আসবে পানি শুকিয়ে সেই পর্যায়ে এটাকে নিয়ে আসবো। আমার কাঁকড়া ভুনাটা একদম শেষের দিকে, যেহেতু তরকারিতে তেল ভেসে উঠেছে মানে রান্না শেষের দিকে। আর এইভাবে কাঁকড়া ভুনা করে খেয়ে দেখেন কী যে টেস্ট হয়, অনেক মজা হয়, সত্যি বলছি। আমার কাছে এত ভালো লেগেছে, মনে হচ্ছিল যে মশলা দিয়ে আমি ভাত খেয়ে উঠতে পারবো।
মানে মশলাটা এত ভালো লাগছিল, আর কষানোটা পারফেক্ট হলে কাঁকড়া ভুনাটা খেতে অনেক বেশি টেস্ট হয়। যারা কখনো কাঁকড়া খায়নি তারাও যদি এই রেসিপিটা একবার ট্রাই করে, আমার কাছে মনে হয় বারবার কাঁকড়া খেতে যাবো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বাসায় ট্রাই করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।